নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। AllTimesmile ব্লগে আমি লক্ষ্মী আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি রবিবারের দিনটি। ভিডিওটি এডিট করতে দেরি হওয়ার কারণে দেরি করে ছাড়তে হলো। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছো আমি এখন আছি ছাদের উপরে। ছাদের উপর থেকে ফুল তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শিউলি ফুলের গাছ। এখন আর সেরকম ফুল ফোটে না, তো শিউলি ফুলের সবাই মোটামুটি কিন্তু চলেই যাচ্ছে। তো ঘড়ির কাঁটায় তখন বেজেছিল 6:30 কি 7টা এরকম হবে। আর সকালবেলা স্নান সেরে ফুল তুলতে চলে এসেছি ছাদের উপরে, কারণ পুজো দেব। আর সকালবেলার পুজো দেওয়ার কাজটাই কিন্তু সবার প্রথমে আমি করে থাকি। তো পুজো দেওয়া হয়ে গেলে তারপরে বাকি কাজগুলো করে থাকি। তো যাই হোক, দিনটা তো ছিল রবিবার, তো রবিবারে তো স্কুল ছুটি, হাজব্যান্ডেরও অফিস ছুটি, সে কারণে আস্তে আস্তে কাজগুলো করে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছো ফুল তুলে নিচ্ছি। আমার ছাদের উপরে ফুলের গাছগুলো কিন্তু এখন শুকিয়ে যাচ্ছে অনেকটা, আর ফুলও সেরকম হচ্ছে না। তো কয়েকটা অপরাজিতা ফুল আর কয়েকটা শিউলি ফুল আর কয়েকটা ছোট ছোট ফুলগুলো তোমাদেরকে দেখাবো। ফুলগুলো আগে তুলে নিই, তারপরে তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, ফুলের নামটা বলতে পারলাম না। তো এই কয়েকটা ফুলেই কিন্তু আছে, আর জবা ফুলের গাছও আছে, মাঝে মধ্যে একটা দুটো করে ফোটে। তো সেদিন ফোটেনি, মানে রবিবারের দিন কিন্তু জবা ফুল ফোটেনি, এক দুটো করে হয়। তো যাই হোক, ফুল তোলা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এই কয়েকটা মাত্র ফুল পেলাম। তো যাই হোক, ফুল তোলা হয়ে গেল। এখন চলো ঠাকুর ঘরে। আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট করে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি বন্ধুরা। আর পুজোর সময় কিন্তু ভিডিও করিনি।
এখন চলে আসলাম রান্নাঘরে। আজ তো রবিবার, রবিবার মানেই তো রান্নাবান্না একটু ভালো মন্দ হবেই। তো দেখেই বুঝতে পারছো চিকেন নিয়ে এসেছে বাড়িতে, তো চিকেন রান্না হবে। আর এইদিকে কিন্তু সবজি বসিয়েছি, এখানে কিন্তু ফুলকপি, মূলো, বেগুন, আলু, তো সব সবজি দিয়ে কিন্তু একটা তরকারি বানিয়ে নিচ্ছি। সবজিটা বানানো হয়ে গেছে আর আমি এখানে বানিয়ে নিচ্ছি জলপাইয়ের চাটনি। তো জলপাইগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের, তোমাদের তো দেখিয়েছি এর আগের ভিডিওতে আমাদের বাড়িতে জলপাইয়ের গাছ আছে। আর এখানে দেখো চিকেন রান্নাও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এক পাশে জলপাইয়ের চাটনি আর এক পাশে চিকেন। তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিলাম, কারণ আমার অন্যদিকে কাজ আছে। তো চলো তোমাদেরকে এখন দেখাচ্ছি যে অন্য কাজটা কি। সকালে তো সব রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। তো এখন দেখেই বুঝতে পারছো আমি এখন আছি ছাদের উপরে, আর ছাদের উপরে একটা কাজ করব তোমাদের সঙ্গে, তো সেটা শেয়ার করার জন্য ভিডিওটা শুরু করলাম। তো তোমরা তো জানো এর আগে একটা ভিডিওতে তোমাদের বলেছি যে আমাদের একটা ঘর দেওয়া হবে, ছোট ঘর একটা, মানে রান্নাঘরটাই আপাতত দেওয়া হবে, টিনের ঘরে করে দেওয়া হবে, সেখানে কিন্তু রান্নাবান্না করব। তো সেই টিনের ঘরের জন্য কিন্তু আমাদের একটা গাছ কাটা পড়েছে, কাঁঠাল গাছ। আর সে কাঁঠাল গাছের যে খড়িগুলো নিচে ছিল না, সে খড়িগুলো কিন্তু আমি ছাদের উপরে তুলে দিচ্ছি। তো নিচে তোমাদের দাদাভাই আছে, ও তুলে দিচ্ছে, মানে বেঁধে দিচ্ছে রশিতে করে, আর আমি সেটা টেনে টেনে মানে ছাদের উপরে তুলে নিচ্ছি। তো খুবই কিন্তু মানে কষ্ট হচ্ছে, হাতের মধ্যে কিন্তু খুবই লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, নিচে কাজ করছে, খড়িগুলোর জন্য কিন্তু কাজ করতে ওরা পারছে না। তো সে কারণে আমি উপরে টেনে টেনে দিচ্ছি, আর উপরে কিন্তু রোদ্রু থাকবে আর এগুলো শুকিয়ে যাবে। আর এখন তো শীতকাল পড়ছে, শীতকালে কিন্তু উনানে রান্না করতেই ভালো লাগে। যদি খড়ি থাকে না তাহলে উনানে রান্না করতে ভালো লাগে, আমার কিন্তু উনানে রান্না করতেই বেশ ভালো লাগে। তো সে কারণে এগুলো শুকিয়ে নেব, আর এগুলো শুকালে মানে রান্না করতে বেশ ভালো হবে। তো সে কারণে টেনে টেনে উপরে তুলে দিচ্ছি, আর খুবই হাতে ব্যথা হয়ে যাচ্ছে। তো নিচ থেকে তোমাদের দাদাভাই বেঁধে দিচ্ছে আর আমি সেটা তুলে নিচ্ছি। তোমাদের একটু শেয়ার করবো, দাঁড়াও উপর থেকে। তো আগে এই খড়িটা টেনে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের মানে উপর থেকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখো, এই যে দেখে বুঝতে পারছো নিচে কিন্তু কাজ হচ্ছে, এক দাদাভাই কাজ করছে। আর যেহেতু আজকে হাজব্যান্ড ছুটি আছে, তো বাড়িতে আছে, তো একটু হাতে হাতে কাজ করে দিচ্ছে। আর এই যে দেখো খড়িগুলো আমাকে কিন্তু বেঁধে দিচ্ছে, এই যে দেখো রশিতে করে, আর আমি কিন্তু সেটা টেনে টেনে উপরে তুলে নিচ্ছি। তো খুবই কিন্তু মানে কষ্টের কাজ আর কি। আমি কিন্তু মানে আমরা এতটা কষ্টের কাজ করি না যতটা আজকে করছি, এরকম আর কি মনে হচ্ছে যে এত কষ্ট করে খড়িগুলো তুলে নিচ্ছি। হাতটা কিন্তু পরে আমার মানে খুবই ব্যথা হয়েছে। তো কিছু কাজ করতে গেলে তো একটু কষ্ট সহ্য করতে হবে, তাই না? তো দেখো আমি ভালো করে বেঁধে দিতে পারবো না বলে ও কিন্তু আমাকেই এই কাজটা দিয়েছে যে খড়িগুলো আমি টেনে টেনে উঠাবো আর ও কিন্তু ভালো করে বেঁধে দেবে। আর ভালো করে বেঁধে না দিলে কিন্তু খড়িগুলো পড়ে যাবে, সেই জন্য ও নিচ থেকে আমাকে ভালো করে বেঁধে দিচ্ছে আর আমি একটু কষ্ট করে টেনে নিচ্ছি। তো এই দেখো হাতে কিন্তু লেগেছে। তো যাই হোক, তো মোটামুটি কিন্তু খড়িগুলো তোলা হয়ে যাচ্ছে। তো খড়িগুলো তুলে নেই তাড়াতাড়ি করে।
অল্প করে দাও।
আমি কিন্তু খড়িগুলো কাউকে দিয়েও দিতে পারতাম, কিন্তু আমি কাউকে দিলাম না, কারণ এই শীতের দিনে কিন্তু উনানে রান্না করলে খড়ি লাগবে আমার। তো আমার যেহেতু খড়ি নেই, কারণ আমি তো উনানে রান্না করি না, সব সময় কিন্তু গ্যাসে রান্না করি। তো যেহেতু এই শীতের দিন কয়টাতে ভাবছি যে উনানে রান্না করব, উনানে মাঝে মধ্যে রান্না করলে কি হয় যে কোনো সময় বেগুন পোড়া, তারপরে যে টমেটো পোড়া, এই ধরনের পোড়া খেতে কিন্তু ভালো লাগে। আর গ্যাসেও পোড়া যায় যদিও, কিন্তু উনানে রান্না করলেও ভালো লাগে। অনেক সময় উনানে বসে বসে রান্না করতে না আমার দারুণ লাগে, সেজন্য আর কি বলছি। এই দেখো বন্ধুরা, খড়িগুলো কিন্তু তোলা হয়ে গেল একদম ছাদের উপরে, রোদের মধ্যে রেখেছি দেখে বুঝতে পারছো। আর এখানে কতদিনে শুকায় শুকাবে, পরে শুকিয়ে গেলে ভালো করে গুছিয়ে রেখে দেবো। আর রবিবার ছাড়া না সম্ভব হবে না, যেহেতু তোমাদের দাদাভাই রবিবার করে বাড়িতে থাকে, সে কারণে কিন্তু রবিবারে আমরা আর কি সময় নিয়ে মানে বেছে নিয়েছি যে রবিবারের দিনেই বাড়ির মানে ঘরের কাজটাও শুরু করে দেবো, আর এই খড়িগুলো আমরা দুজন মিলে ছাদের উপরে তুলে রাখবো। তো দেখো একদম তোলা হয়ে গেছে, মোটা মোটা মানে খড়িগুলো শুকাতে হয়তো সময় লাগবে, আর চিকন ডালগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন কিন্তু চলে আসলাম একদম রাতের ভিডিও নিয়ে বন্ধুরা। রাত্রি কিন্তু তখন 9:30 কি 10টা এরকম বেজেছিল, সারাদিনে আর ভিডিও করতে পারিনি। তো দেখো রাতে চিকেন ছিল, মানে দুপুরে বানিয়েছি, আর রুটি বানিয়ে নিলাম। আর শরীরটা খুব ক্লান্ত লাগছে, কারণ দেখেই তো বুঝতে পারলে সারাদিন কিন্তু আর অনেক কাজ করা হয়েছে। তোমাদের তো যতটা পেরেছি শেয়ার করেছি, আরও তো কত কাজ ছিল, সবটাই তো শেয়ার করতে পারিনি, তো শরীরটা খুবই ক্লান্ত লাগছিল। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। তো এদিকে দেখো ছেলে কিন্তু শুয়ে পড়েছে আর আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিও বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে।